ইদুর না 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 পাঁচ কতখানে আমি পলিটিক্যাল বক্তব্য দেইনি তো ভাই জান আপনি একটা পয়েন্ট দেখান যে আমি পলিটিক্যাল বক্তব্য দিই না বেগম না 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 কিছু বলেনি মুসলমানদের পাওয়ার জোরে বড়া লাগবে আছে না নাই মুসলমানদের পারমাণবিক বোমা লাগে না একে 47 লাগে না চাইনিজ রিভলভার লাগে না কি কেন বলবো তবে সাদাকে সাদা আর কালো কালো বলাই লাগবে কারণ আমরা গোলাম একজনের এটা আমাদের বলাই লাগবে কারণ কোরআনের ময়দানে কোরআনের কথা যদি না বলা যায় তাহলে আর এ দেশের থেকে আমাদের লাভ কি ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি

ভাই আপনারা বসেনা বলেন আচ্ছা ঠিক আছে আমি তো দেইনি ভাইজান ভাই কোন পয়েন্ট থাকলে সেটা বলেন আপনি দিয়েছেন এখানে বলেন খালেদা মেকআপ করেছি আপনার সমস্যা

বেগম জিয়াকে কিছু বলিনি তো আমি আপনি বলেন যে ভাই ভাই আপনি এটা বলছেন একটা বক্তব্য দেখান যে আমি এটা বলছি সেটা বলেন বলেন যে সেটা বলে দেন যে আমি এটা বলছি বলছেন শুনছেন হ্যাঁ আপনারা বলেন যে আমি এটা বলছি তাহলে আমি সেটা আমি আমি একটু শুনতে চাই এখানে কি উনি অনেকে কোনো বক্তব্য দিয়েছেন পলিটিক্যাল বক্তব্য বা খালদা জিয়াকে নিয়ে কোনো বক্তব্য দিয়েছেন আমি নেগেটিভ কোনো বক্তব্য আমি না আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিদিন কথা বলি আমরা এমন কোনো কথা বলি না যেটা দেশের বিরুদ্ধে কোনো নেতা নেত্রীর বিরুদ্ধে কোনো কথা আমরা বলি না জি বলেন ঠান্ডা মথায় মানে কিভাবে বলবো বলেন আপনি আমি কি বলেছি বলেন ঠান্ডা মাথা আর গরম মাথা কোরআনের কথা তো গরমই হবে ঠান্ডা হবে কেন আমি এলাকাবাসীকে বলবো আপনার শান্ত হন এটা সাতবাইয়া কোনো নজির নাই সাত বাইয়াতে কোনো জ্ঞান হয় না আপনার চুপ থাকেন চুপ থাকেন কোনো জ্ঞান হবে না বিদায় সাতবাড়িয়া আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন শোনেন এটা হচ্ছে ধর্ম সভা এখানে কোন রাজনৈতিক বক্তব্য দেওয়া যায় না এটা হচ্ছে ধর্ম সভা আপনারা সভা শুনতে এসেছেন এটা জনগণের টাকার সভা এটা কোনো ব্যক্তির সভা না এটা জনগণের টাকার সভা এটা কোনো ব্যক্তির দলের সভা না কথা বলতে হলে ধর্ম কথা ধর্ম কথার ভিতরে যদি এই কোরআনের কোনো কথা আসে সেটা বলা যাবে কিন্তু কোনো ব্যক্তি নিয়ে এখানে সমালোচনা করা যাবে না উনি যেটা বলেছেন সেটা উনি ভুল করেছেন উনি সেটা ভুল করেছেন

আপনারা সবাই বসে পড়েন আপনারা সবাই বসে পড়ুন বসে পড়ুন আপনারা বসে পড়েন সবাই বসে পড়েন সবাই বসে পড়েন আপনারা বসে পড়েন বন্ধ কেন মাইক চালান আপনারা বসে পড়েন ভাই আপনারা বসে পড়েন আমরা আমাদের বাক স্বাধীনতা থাকা লাগবে এটা স্বাধীন বাংলাদেশ বসে পড়েন ভাই আপনারা বসে পড়েন বসেন ভাই বসেন ভাই বসে পড়েন সবাই বসে পড়েন পরিস্থিতিটা শান্ত হোক বসে পড়েন মাহফিলে আপনারা বসে পড়েন ভাই বসেন বসে পড়েন ভাই বসে পড়েন বসে পড়েন ঠিক আছে ভাই বসে পড়েন আমি অফ করতেছি আমরা কারোর কমান্ড ফলো করবো না আপনারা বসেন আপনারা বসেন ভাই বসেন না ভাই আপনি শুরু কিভাবে করবো ভাই শুরু করবো কিভাবে ভাই আপনার সান্ত হন হথ চলবে অথ চলবে ভাই আপনারা বসেন আপনারা বসে পড়েন ভাই আলোচনা চলবে বসেন

আপনারা সরল বসে নিচে বসে যা বসে যা

আপনারা সবাই বসে পড়েন ছাত্র সম্মানিত আপনারা সবাই বসে নিজ নিজ জায়গা নিয়ে বসে পড়েন আপনারা নিজ নিজ জায়গা নিয়ে বসি পড়েন আমি অনুরোধ করছি আপনারা বসেন আর বসেন আমার আইন স্ক্রিনা ভাই

এই স্বেচ্ছাসেবক আমরা জায়গা ফাঁকা করে দিয়ে কোনো হবে